আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশে ও প্রবাসে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, যে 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 দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। তুমি লোকেশনটা হলো আমাদের কুমিল্লা টমছম ব্রিজ, টমছম ব্রিজের পাশে এবং ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের পাশেই বলতে পারেন যেখানটায় আছি, এবং পাশেই একটা জায়গা আছে ছয় শতকের। রাস্তাটা দুই দিক দিয়েই আছে। যেমন এটা একটা রাস্তা দেখালাম, এটা হলো টমছম ব্রিজ, যে আমাদের নিউ হোস্টেল কবরস্থান আছে, এই হলো কবরস্থান। তো কবরস্থানের দক্ষিণাংশে দক্ষিণ দিয়ে যে রাস্তাটা ঢুকছে, তো এই রাস্তাটা দিয়ে ঢুকে সুন্দর রাস্তা দেখেন, এই যে সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে ঢুকে এখানে ভিতরে একটা জায়গা আছে ছয় শতাংশের। আবার ওদিক দিয়েও ঢোকা যায়, যেমন ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের সামনে দিয়েও ঢোকা যায়। তো ওইদিকের রাস্তাটা একটু চিপা, তো এটা মোটামুটি ভালোই প্রশস্ত আছে। সাথেই থাকুন, আমি সামনাটাও দেখিয়ে দেব। কিছু জায়গা খালি আছে, আসলে এখনও পুরোপুরি রাস্তা কমপ্লিট হয়নি, শুধু ড্রেনটা টেনে রাখছে। আর যেমন এই যে আমি যদি দেখাই, এই যে দেখেন ওয়াল দেখতে পাচ্ছেন, এখানে যে আরও গ্যাপটা রয়ে গেছে, এই গ্যাপটা সহ পুরো হয়ে যাবে। এই গ্যাপটা সহ যখন পুরো হয়ে যাবে তাহলে আসলে কিন্তু রাস্তাটা কিন্তু আরও প্রশস্ত হয়ে যাবে, দুই সাইডেই গ্যাপ আছে। তো আসলে এখনও কমপ্লিট হয়নি, তো রাস্তা মোটামুটি খারাপ না, প্রশস্ত। এই যে দুই ওয়ালের মাঝখানে যে গ্যাপটা, এটাও পুরো হয়ে যাবে। তো এটা পুরো হয়ে গেলে রাস্তাটা মোটামুটি তেরো চোদ্দো ফিটের হয়ে যাবে।
এই হলো এই বিল্ডিংগুলির সামনেই কিন্তু ইবনে তাইমিয়া পড়ছে। তো এখন আছি আমরা সরাসরি ইবনে তাইমিয়া থেকে সরাসরি আছি উত্তর দিকে। এই যে এখান দিয়ে যে এই এই ওয়ালের যে গ্যাপটা, এটা কিন্তু ভরাট হয়ে যাবে। এটা ভরাট হয়ে গেলে রাস্তাটা আরও প্রশস্ত হয়ে যাবে। এখানে আমি ইবনে তাইমিয়া স্কুলের সরাসরি উত্তর দিকে আছি। এই যে একটু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Ibn Taymiyyah school and college. সরাসরি আছি উত্তর দিকে। মৌজা হিসাবে কিন্তু এটা সর্তা মৌজা। এখন আছি পশ্চিমমুখী হয়ে, আর মূলত জায়গাটা এটা বরাট জায়গা আছে সম্পূর্ণ। সামনাটা মোটামুটি পঁয়ত্রিশ ফিটের উপরে হবে, আনুমানিক পঁয়ত্রিশ ফিটের উপরে হবে। ছয় শতক জায়গা আছে এই বাউন্ডারির ভিতরে, নিষ্কণ্ঠ, ঝামেলামুক্ত, কোনো ঝামেলা নেই। তো সাথেই থাকুন, আমি আরেকটা রাস্তা যেটা আছে ওটাও দেখিয়ে দেব, আর সে সাথে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা পঞ্চাশ লক্ষ। তারপরেও ফাইনালি যখন নেবেন তখন বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। তবে এদিকে কিন্তু এত কম দামি জায়গা আর নেই তেমন একটা। এটা হলো আরেকটা রাস্তা, সাথেই থাকুন। এই হলো Ibn Taymiyyah school and college. তো দর্শক, অনুরোধ জানাচ্ছি, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন চ্যানেলটা ফলো করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।